Hello friends, welcome to Happy with Munka.
দেখো, কথা মতো কিন্তু ঠিক চলে এসেছি তোমাদের কাছে, যদিও কাজের চাপ এখন অনেক বেড়ে গেছে।
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা দারুণ স্পেশাল ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছ তো, C4-এর কার্নিভাল 2023। এটা আমার ছেলের ক্রিকেটের ওখানে কার্নিভাল ছিল সেই দিনটা। তো দেখো, ওরা সবাই যারা যারা এখানে খেলে সবাই সুন্দর করে দাঁড়িয়েছে, চারদিকে ঢাক টাক সব নিয়ে এসেছিলো, নানান রকম বাজনা টাজনা নিয়ে এসেছিলো। একদিকে সেগুলো হচ্ছিল আর একদিকে বাবা মারা দাঁড়িয়েছিল সব দেখার জন্য। সবাই বাচ্চারা লাইন করে দাঁড়িয়ে আছে সব দেখতে আগ্রহী। এই একটা বছর ধরে কে কেমন শিখেছে, কে কেমন পারফর্ম করেছে, কে পারফরমেন্স কিভাবে করবে সেইটাই আজকে দেখার। লেকের ধারে মাঠটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। আশা করি তোমরা দেখতে পাচ্ছ চারদিকে সবুজ, খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লাগে, একটা আমাদের শান্তির জায়গা এটা। ক্রিকেট কার্নিভাল মানে বোঝোই, একটা সাজো সাজো একটা দারুণ ব্যাপার। তো এসেই দেখি কি সুন্দর স্যারেরা স্টুডেন্টরা সব মিলে কি সুন্দর ফুল দিয়ে দিয়ে লিখেছে C4 cricket carnival. বেশ ভালো লাগলো, ছবিও তুললাম। সব দাঁড়িয়ে আছে, এরা হলো সিনিয়র গ্রুপ। আগে সবার আগে একদম জুনিয়র যেগুলো আছে বাচ্চারা, তাদের পারফরমেন্স দেখানো হবে, মানে আমরা দেখব সব, তারপরে আস্তে আস্তে ওদের দিকে বড়রা করবে। তো এখন সব ছোটরা দাঁড়িয়ে আছে লাইন করে, তারা সব কিছু করবে একে একে। খুব ভালো লাগছে জানো দেখতে। তো দেখো কত ছোট ছোট বাচ্চারা এখানে। এখন শ্যাডো প্র্যাকটিস চলছে, প্র্যাকটিস বলা যাবে না, আজকে পারফরমেন্স দেখাতে হবে কে কেমন করে। এর উপর আবার প্রাইজ আছে কিন্তু, জানো তো। তো সেই দিনটার জন্য সবাই অপেক্ষা করে যে নিজের বেস্টটা তুলে ধরবে। তো এখানেও তাই। তো চলো দেখা যাক কেমন হয় আজকের কার্নিভাল। তোমরাও সাথে থাকো, দেখো, আমরাও দেখছি কেমন লাগে, খুবই ভালো লাগছে।
কার্নিভালের শেষে ছোট থেকে বড় সকলে পুরস্কার পেয়েছে। তো এবারে পুরস্কার অনেকগুলো বিভাগে রয়েছে, যেমন যে বেস্ট ব্যাটিং করবে, যে বেস্ট বোলিং করবে, যে বেস্ট শ্যাডো করবে, সবেতে পুরস্কার। তো আবার যে নিয়মানুবর্তিতা, ডিসিপ্লিন বেস্ট থাকবে যার, ডেডিকেশন বেস্ট থাকবে, তার জন্য একটা অবশ্যই প্রাইজ আছে, স্পেশাল প্রাইজ। তো যাই হোক, এবার সব বাচ্চারা যাতে নিরাশ না হয়, তো তাদের জন্য, প্রত্যেকের জন্য প্রাইজ ছিল। তো এবার আশা করি তোমরা দেখতে পাচ্ছ এই ছোটদের গ্রুপটার ইয়ে করা হচ্ছে। এবার একে একে সব বড়দের গ্রুপও হবে। এই হলো সেই প্রাইজের মুহূর্ত। আমার ছেলেও প্রাইজ পেয়েছে, দেখো সাথে ওর বন্ধু। এরাও সব খেলে, যদিও ওর ইয়েতে নয়, গ্রুপে নয়, এরা একটু বড়দের গ্রুপে। তো এই বড়রাও পুরস্কার পাচ্ছে। এটা সবার জন্য একটা করে স্মাইলি বল ছিল। দেখো পুরস্কার যাই হোক, এত লোকের মাঝখান থেকে পাওয়াটা কিন্তু চারটিখানি কথা নয়। তো আর যারা ভালো ব্যাটিং বোলিং এইসব দেখাতে পারবে, যাদের ডেডিকেশন থাকবে, তাদের জন্য আবার মেডেল আছে আলাদা করে। আর ছোটদের
Four winner for individual event. हम पहले ग्रुप ए एंड बी का विनर का नाम अनाउंस करेगा, आएगा, प्राइज देगा मेरा यहाँ का ऑनर।
দেখলে তো স্যার ঘোষণা করলো কিভাবে কিভাবে পুরস্কার নেবে, কে কে আসবে, কে স্যার ডাকবেন, যাদের যাদের নাম ডাকবেন তারা তারা গিয়ে পুরস্কার নেবে। এটা কিন্তু বেশ বড় একটা অ্যাচিভমেন্ট। ওরা সারা বছর ধরে খাটে, শীতের মধ্যে এইটুকুটুকু বাচ্চারা সকালবেলা থেকে এসে ওরা প্র্যাকটিস করে। তো একটা কিছু পুরস্কার পেলে ওরা সত্যিই খুশি হয়। এটা আমাদেরও ভালো লাগে, ওদেরও।
এই সেই আনন্দের মুহূর্ত যেখানে আমার ছেলে এবার প্রাইজ পাবে। দেখো বাচ্চারা একটু যদি ভালো কাজ করে বা এ করে, বাবা মা এত খুশি হয়, এত ভালো লাগে, সেই কি বলবো। এই যে আমার ছানা গেছে প্রাইজ নিতে, ও একটা মেডেল পেয়েছে ফর ডেডিকেশন অ্যান্ড ডিসিপ্লিনের জন্য। এই দুটো জিনিস না থাকলে কোনো কাজই যেন সাকসেসফুল হতে চায় না, কি তাই না? তো যাই হোক, আমার ছেলে আমার বুড়ো নিরাশ করেনি। আমার বুড়ো এইটুকু আমাদের বাবা মা হিসেবে দিয়েছে যে যাক, তোদের ছেলে একবার তোদের নিরাশ করবে না, কি বলো?
এবার চলে আসছি রান্নায়। আজকে দারুণ রান্না করার একটা খুব মন এসছে। দেখো সবজি টবজি কেটে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ, আদা জুলিয়ান করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি মটরশুঁটি, লঙ্কা, সব কিছু কেটে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আজকে রান্না করতেই যেন ভালো লাগছে, মনটা এত খুশি খুশি হয়ে আছে না, কি বলবো। তাহলে চলো স্টার্ট করি। নিয়ে নিয়েছি ডিম ভালো করে ফেটিয়ে। এবার তেলের মধ্যে পেঁয়াজ কুচি ভালো করে দাও, তার সাথে সবগুলো একসাথে সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। তোমরাও এটা বানাও, শীতে বেশ ভালো লাগে খেতে। আর তার সাথে যদি একটু চিকেন থাকে তাহলে তো কথাই নেই। বিশেষ করে চিলি চিকেনটা এখানে খুব ভালো যায়, বা যদি করতে পারো গার্লিক চিকেন, তাহলে সেটাও খুব ভালো যায়। একে একে সব দিয়ে নিয়েছি তেলের মধ্যে। এবারে সামান্য নুন, সেটা কিন্তু সব তোমাদের স্বাদ মতোই দিও। আমিও এখানে নুনটা স্বাদ মতোই দেবো। সবজিটা নেড়ে চেড়ে আমি একটু সাইড করে দেবো, কারণ এই তেলের মধ্যেই আমি ডিমের ঝুড়িটা করব। অ্যাকচুয়ালি চেষ্টা থাকে যতটা কম তেলে রান্না করা যায়, কারণ সব সময় তো হয়ে ওঠে না। তো এবার বাঙালিদের রান্না মানেই তো বোঝো বেশ রিচ, বেশ তেল তেল দিয়ে মশলা টশলা দিয়ে, তো সেই জন্য পেটের অবস্থা সবসময় খারাপ থাকে। তো সেই জন্য চেষ্টা থাকে আমার যে একটু যদি কম তেল দিয়ে এগুলো করা যায়। দেখো আমি সবজিগুলো সাইড করে এইবার ডিমের ঝুড়িটা করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তাহলে তেলটা ওই একই তেলেই নাড়া হয়ে গেল আর কি, নয়তো আবার ডিমের ঝুড়ি করতে আবার এক গাদা তেল লাগে। এইবার আমি রাইসটা দিয়ে দিয়েছি। দেখো খুব সুন্দর সরু মিহি চাল নিয়েছি, বাসমতি রাইস নিয়েছি, এর গন্ধই তো আলাদা। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়া সস। এবার ভালো করে নাড়ানোর পালা। তবে জানো তো এখানে একটা কথা বলি, অনেকে বলে এ বাবা এত কম তেল খায়, অত কম তেল খায়, এটা কিন্তু কোনো কথা না জানো তো। তেলটা শরীরের পক্ষে মোটেই ভালো না। চেষ্টা থাকবে তোমাদেরও যেন চেষ্টা থাকে যে কম তেলে কী করে রান্না করা যায়। বেশি তেলে তো সবাই রান্না করতে পারে, তাই না? কিন্তু এটা তো বেশি তেল খাওয়াটা তো শরীরের পক্ষে ভালো না বলো। রসা কষা এগুলো তো খাওয়াই যায়, কিন্তু পেটটার দিকেও তো আমাদের খেয়াল রাখতে হবে। দেখো আমি অলরেডি নাড়িয়ে ফেলেছি, ভালো করে নাড়িয়ে ফেলেছি। খুব সুন্দর করে মেশানো উচিত, যাতে <clears throat> কোনো জায়গায় একটু বেশি সয়া সস না থাকে, কোনো জায়গায় একটু বেশি ইয়ে মানে দলা পাকিয়ে না থাকে। তো রাইসটা কিন্তু একদম ঝুরঝুরে হয়েছে দেখো, খেতেও দারুণ হয়। বললাম না, যদি একটুখানি হট গার্লিক চিকেন কিংবা একটুখানি চিলি চিকেন কিংবা আরেকটু এরকম ওই ধরনের একটু চাইনিজ ডিশের সঙ্গে এটা কিন্তু দারুণ যাবে। তো সেই আর কি বলছিলাম, আমাদের তো এরকম রসাকষা রান্না হয়েই থাকে আমাদের বাঙালিদের ঘরে, অনেকের ঘরেই হয়ে থাকে। আমরা রসাকষা খেতে ভালোবাসি, কিন্তু পেটের কথা কিন্তু ভাবতেই হবে আমাদের। সেই জন্য বুঝে খাও, সুস্থ থাকো আর সঙ্গে থেকো। তো দেখো প্লেটে সাজিয়ে ফেলেছি গরমা গরম। এরকম কিন্তু এই শীতের রাত্রিরে হলে মন্দ হয় না বলো, দারুণ লাগে। আর একটুখানি ওই ভাত ডাল তার সাথে ভাজা তার সাথে তরকারি এসব না করে ফাটাফাট এরকম একটা রান্না করে ফেলো, দেখবে পুরো জমে যাবে, সবাই আনন্দ করে খাবেও গরম গরম, আর খুব ভালোও লাগবে খেতে, আর তোমারও বেশ মনটা ভালো লাগবে।
তো সেই জন্য আজকের ভিডিও কেমন লাগলো, আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের সেটা জানিও অবশ্য অবশ্য করে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও কেমন। আজ তাহলে চলি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও খুব শিগগিরই নিয়ে চলে আসবো। তো এখন বললাম যে কাজের চাপ একটু বেড়েছে, তবে চেষ্টা করব খুব শিগগিরই আরেকটা ভিডিও নিয়ে চলে আসার। তাহলে ততদিন ভালো খাও, সুস্থ থাকো আর সঙ্গে থাকো, আর শীতে অনেক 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 মজা করো। Tata, bye bye.